এখন গায়ে tattoo করাটা একটা fashion হয়ে গেছে, কিন্তু এর উৎপত্তি কবে থেকে শুরু, আজ শুনবো এটারই কাহিনী। Tattoo শব্দটির উৎপত্তি হয় পলিনেশিয়ান ভাষার তাতাউ থেকে, যার অর্থ নিয়ম অনুসারে তৈরি চিহ্ন অথবা আঘাত করা। সতেরোশো উনসত্তর সালে ক্যাপ্টেন কুক তাহিতি দ্বীপ থেকে এটি ইউরোপে নিয়ে আসে। আদিম যুগে নানা প্রাচীন সভ্যতায় ট্যাটুর ব্যবহার ছিল, যেমন মিশর, চীন, জাপান, সাইবেরিয়া, আলতাই ও দক্ষিণ আমেরিকা। তেত্রিশশো সত্তর থেকে একত্রিশশো খ্রিস্টপূর্বে মমির গায়ে tattoo পাওয়া যায়, যেমন অটজি আইসম্যান। বিশ্বাস করা হয় সেই সময় tattoo করা হতো শারীরিক ব্যথা সারানোর জন্য। মিশরের মহিলাদের গায়ে tattoo আঁকা থাকতো তাদের সুরক্ষা, পরিপূর্ণতা ও শক্তির প্রতীক হিসেবে। আবার গুপ্তচরেদের চিহ্নিত করার জন্য কৌশলগতভাবে tattoo করে দিত গ্রিকেরা। তেমনি রোমানরা আবার অপরাধীদের ও দাসেদের গায়ে tattoo করে দিত তাদেরকে বোঝার জন্য। অন্যদিকে ফিজি, সামোয়া, হাওয়াই, মার্কেস, উত্তর ও দক্ষিণ আমেরিকার tattoo সৌন্দর্য, বীরত্ব ও সমাজের স্তর বোঝাতে ব্যবহৃত হতো। ভারতীয় উপমহাদেশে ট্যাটুর প্রচলন খুবই পুরনো, কিন্তু উল্কি নামে উনিশ শতকের মধ্যে বৈজ্ঞানিকভাবে tattoo আঁকা শুরু। নিউ ইয়র্কে প্রথম বৈদ্যুতিক tattoo মেশিন তৈরি হয়। এই হচ্ছে ট্যাটুর হাজার বছরের ভ্রমণ। এখন যেটা fashion-এ ব্যবহার হয়, মানব সভ্যতার যুগে এটাই ছিল ভাবনা, সাহস এবং চিহ্নের প্রতীক।